নমস্কার দর্শক বন্ধু, আবারও আসলাম আরও একটা গুরুত্বপূর্ণ ভিডিও উপস্থাপন করতে। আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুখে আছো। তোমাদের সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ব্লগটা শুরু করছি। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আজ তোমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ আমি একটা খবর দেবো। প্রত্যেকে সুন্দর করে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো এবং অবশ্যই যদি ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দাও এবং যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করো। সাতই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রবিবার ভাদ্রী পূর্ণিমার দিন শতাব্দী শ্রেষ্ঠ এবং ব্যাপক চন্দ্রগ্রহণ মানে দৃশ্য হতে চলেছে। এটা পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। পৃথিবী পঁচানব্বই শতাংশ মানুষ এই চন্দ্রগ্রহণ এই দিন সরাসরি দর্শন করতে পারবে। বিশ্বের পঁচানব্বই শতাংশ মানুষ এই চন্দ্রগ্রহণ দৃশ্যমান হবে। একশো বছরের মধ্যে এই চন্দ্রগ্রহণ হয়নি। এই চন্দ্রগ্রহণের আরেকটি বিশেষত্ব হলো পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। এই পর্বটি প্রায় বিরাশি মিনিট স্থায়ী থাকবে। এটা মানে যত চন্দ্রগ্রহণ ঘটে গেছে তার মধ্যে অন্যতম এই চন্দ্রগ্রহণ দীর্ঘস্থায়ী হয়ে দৃশ্যমান। এটা সম্পূর্ণ লাল রঙের চন্দ্রগ্রহণ, যা ব্লাড মুনও বলা হচ্ছে। এই ঘটনাটা তখনই ঘটে যখন পৃথিবী শুধুমাত্র লাল তরঙ্গ তৈরি করে চাঁদের মধ্যে পৌঁছে যায়। এই দৃশ্য দৃশ্যটি অত্যন্ত আকর্ষণীয় এবং বিরল দৃশ্য। অধীর আগ্রহে সমগ্র দেশবাসী এই রবিবারের জন্য অপেক্ষা করছে। তাই প্রত্যেককে জানাবো যে এই রবিবারে সাতই সেপ্টেম্বরে চন্দ্রগ্রহণ কখন ঘটতে চলেছে, কোথায় কোন সময় চন্দ্রগ্রহণ দৃশ্যমান হবে। এই চন্দ্রগ্রহণ সব জায়গায় তো একই টাইমে হবে না, সারা বিশ্বে যেহেতু হচ্ছে, তাই আমাদের কি কি মেনে চলা উচিত, কি কি মানা উচিত নয় সেগুলোও বলবো। সবার শেষে বলবো গর্ভবতী মহিলারা তো বিশেষ করে মানো। সাতই সেপ্টেম্বর বিস্তারিত জানো চন্দ্রগ্রহণ সম্বন্ধে।
এই ভিডিওটা মানে দেখলে বা শুনলে কিছু হলেও উপকৃত হবে। পৃথিবী যখন সূর্য আর চাঁদের মাঝখানে আসে এবং যখন তিনটি একই সরলরেখায় থাকে তখনই হয় চন্দ্রগ্রহণ। পৃথিবীর ছায়া চাঁদের ওপর পড়ে, তার ফলে সূর্যের আলো চাঁদের ওপর পড়তে পারে না, চাঁদ তখন অন্ধকারাচ্ছন্ন হয়ে যায়। এই ঘটনাটাকেই চন্দ্রগ্রহণ বলা হয়। এই সাতই সেপ্টেম্বর পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ হবে। পৃথিবীর বায়ুমণ্ডল থেকে বিক্ষিপ্ত লাল আলো চাঁদের ওপর পড়বে, তার ফলে চাঁদকে গাঢ় লাল দেখাবে। একেই বলা হচ্ছে ব্লাড মুন। পূর্ণগ্রাস মানে এটা নয় কিন্তু গ্রহণের সময় চাঁদকে দেখা যাবে না। চাঁদের পূর্ণগ্রাসের অর্থ হলো চাঁদের রঙের সম্পূর্ণ পরিবর্তন, অর্থাৎ চাঁদের রং হবে সম্পূর্ণ লাল, যাকে বলা হচ্ছে ব্লাড মুন বা রক্তাক্ত চাঁদ। সাতই সেপ্টেম্বর সব থেকে বড় দৃশ্য হলো এই চন্দ্রটি পৃথিবীর পঁচানব্বই শতাংশ মানুষই দেখতে পাবে। এই চন্দ্রগ্রহণ এমনই সময় হচ্ছে যখন কোনো স্থানে চন্দ্রগ্রহণের সময় সন্ধে, কোনো সময় চন্দ্রগ্রহণের সময় হচ্ছে মাঝরাতে, কোনো সময় আবার চন্দ্রগ্রহণ হচ্ছে ভোর রাত্রে। তাই চন্দ্রগ্রহণ এক এক সময় এক এক সময় দেখা যাচ্ছে। দিনের বেলা চন্দ্রগ্রহণ হলে সাধারণত দেখা যায় না। ভারতীয় সময় অনুসারে এই চন্দ্রগ্রহণ শুরু হচ্ছে সাতই সেপ্টেম্বর রবিবার রাত্রি নটা সাতান্ন মিনিটে এবং গ্রহণ স্পর্শ এই সময় থেকেই শুরু হচ্ছে। গ্রহণের পূর্ণগ্রাস শুরু হচ্ছে রাত্রি এগারোটা থেকে। পূর্ণগ্রাসের স্থিতি থাকছে এক ঘন্টা তেইশ মিনিট। পূর্ণগ্রাসের মধ্যকালীন স্থিতি থাকছে এগারোটা একচল্লিশ মিনিট এবং পূর্ণগ্রাস সমাপ্তি হচ্ছে রাত্রি বারোটা বেজে তেইশ মিনিট এবং গ্রহণ সম্পূর্ণরূপে সমাপ্তি হচ্ছে রাত্রি, গ্রহণের সম্পূর্ণ সময়কাল হচ্ছে তিন ঘন্টা তিরিশ মিনিট। ভারতীয় সময় অনুসারে রাত্রি নটা সাতান্ন মিনিট থেকে রাত্রির একটা সাতান্ন মিনিট পর্যন্ত। বাংলাদেশে এই গ্রহণ শুরু হবে বারোটা বেজে পনেরো মিনিট পর্যন্ত। মধ্যপ্রাচ্যে অর্থাৎ ইউএইতে, আরব, ইরাক, ইরান এই সকল স্থানে গ্রহণটি পূর্ণগ্রাস শুরু হবে রাত্রি নটা বেজে তেত্রিশ মিনিটে।
যা থাকবে রাত দশটা পনেরো মিনিট পর্যন্ত। ইউরোপের বিভিন্ন দেশে England, France, Germany, Italy, Portugal এইসব দেশে গ্রহণ দেখা যাবে সাতই সেপ্টেম্বর সন্ধেবেলা সন্ধে ছটা তেত্রিশ মিনিট থেকে পূর্ণগ্রাস শুরু হবে, থাকবে রাত্রি সাতটা বেজে পনেরো মিনিট পর্যন্ত। আফ্রিকা মহাদেশেও দক্ষিণ আফ্রিকা, নাইজেরিয়া প্রভৃতি দেশে গ্রহণ দেখা যাবে রাত্রি দশটা বেজে তেতাল্লিশ মিনিট থেকে রাত্রির একটা বেজে আঠাশ মিনিট পর্যন্ত থাকবে। অন্যদিকে অস্ট্রেলিয়া, চীনে এই গ্রহণটি আবার ভোরবেলা দেখা যাবে। রাশিয়াতে গ্রহণটি দেখা যাবে মধ্যরাত্রে। কেবলমাত্র দুই আমেরিকা মহাদেশে কিছু অংশে এই গ্রহণটি দৃশ্যমান হবে না, তখন দিন থাকবে। সাতই সেপ্টেম্বর রবিবার এই চন্দ্রগ্রহণ যেহেতু পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ, তাই এই চন্দ্রগ্রহণের সূতককাল থাকছে। ভারতীয় শাস্ত্রে সময়টিকে সেই সময়টিকে অশুভ এবং অপবিত্র বলা হয়। এই সময় কখনো পুজো বা মাঙ্গলিক কাজ শুরু করবে না। এরপরে বলবো যে রবিবার দিন ভাদ্রী পূর্ণিমা সংগঠিত হলো। সূতককাল শুরু হওয়ার পূর্বেই সমস্ত শুভ মাঙ্গলিক পূজা পাঠ শেষ করে নাও। ভারতীয় সময় অনুযায়ী এই চন্দ্রগ্রহণের সূতককাল হচ্ছে সাতই সেপ্টেম্বর রবিবার দুপুর বারোটা বেজে সাতান্ন মিনিট থেকে সূতককাল থাকবে রাত্রির একটা বেজে ছাব্বিশ মিনিট পর্যন্ত। গ্রহণ সমাপ্তি হওয়ার সঙ্গে সঙ্গে সূতককালেরও সমাপ্তি ঘটবে। পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণের সূতককাল গ্রহণ শুরু হওয়ার প্রায় ন ঘন্টা আগেই সূতককাল শুরু হয়। সূতককাল মানে এটাই রবিবার দুপুর বারোটা সাতান্ন মিনিটে তাই শুরু হচ্ছে সূতককাল। ভাদ্রী পূর্ণিমা যে কোনো শুভ মাঙ্গলিক পূজা পাঠ ঠিক মানে সূতককালের আগেই তোমরা করে নাও। রাহুর কেতুর প্রভাবে হয় এই চন্দ্রগ্রহণ অশুভ বলে গণ্য করা হয়। যেহেতু চন্দ্রগ্রহণ মনের কারণ, তাই গ্রহণের সময় রাহুর কেতুর ভাব মনের উপর সরাসরি পড়ে। চন্দ্রগ্রহণে মানুষের অসুস্থতা এবং মানে নানান রকম অসুবিধা, কর্মক্ষেত্র, নানান রকম জিনিসের চ্যালেঞ্জ আসে। গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, নতুন কোনো কাজ এই সময় কখনো করবে না এবং কোনো রকম বাড়িতে যেন অশান্তি, ঝামেলা, কোনো রকম মিথ্যে কথা, ঝগড়াঝাটি করা এসব কিন্তু করো না। এইগুলো প্রত্যেকে একটু সতর্ক থাকা উচিত।
চন্দ্রগ্রহণের সময় এই সকল বিষয়গুলো ঘটে যেহেতু শাস্ত্র মতে, তাই বিষয়গুলো কিছু কিছু আমাদের মেনে চলা উচিত। প্রথম বলবো যে খাওয়া দাওয়া থেকে বিরত থাকো। পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণে এই গ্রহণের সময় ভুলেও কিন্তু গ্রহণের যেসব শুরু হচ্ছে সাতই সেপ্টেম্বর রবিবার রাত্রি নটা বেজে সাতান্ন মিনিটে রাত্রি একটা বেজে সাতাশ মিনিট পর্যন্ত এই সময়কালে কিন্তু ভুলেও খেও না, কেউই খাবে না। এই সময় খাওয়া দাওয়ায় দূষিত থাকবে। খাওয়া দাওয়াগুলো গ্রহণ করলে নানান রকম রোগ ব্যাধি জ্বালা যন্ত্রণা কষ্ট শরীরের মধ্যে প্রবেশ করবে। রাত্রি নটা সাতান্ন মিনিটের পূর্বেই তাই খেয়ে নাও সমস্ত কিছু খাবার দাবার যা খাবে। গ্রহণের সূতককালেও কখনো দেবদেবী মূর্তি স্পর্শ করবে না। সূতককাল কিন্তু শুরু হচ্ছে বারোটা বেজে সাতান্ন মিনিট, খুব ভালো করে মনে রাখো। দেবদেবীর পূজা তার আগেই কিন্তু সম্পূর্ণ করে নাও। এই সময় দেবতাদের শক্তি কিন্তু দুর্বল হয়ে পড়ে, মন্দিরগুলো এই সময় বন্ধ থাকে, তাই বিভিন্ন পূজা পাঠ অর্চনা সমস্ত কিছু বন্ধ থাকে। সাত দূর বারোটা বেজে সাতটা মিনিটের আগে সমস্ত পূজা পাঠ সেরে নাও। আর খাবারগুলোকে রক্ষা করার জন্যে রান্না খাবার, দুধ, জলের পাত্র, খাবার দাবার যদি কিছু বেঁচে থাকে তুলসী পাতা বা কুশ বা গোবর অবশ্যই খাবারের উপর দাও। তবে তুলসী পাতা কখনো আমিষ খাবারের উপর কিন্তু দিও না, যেহেতু আমাদের মাতা তুলসী মহারানী দেবী রূপে বিরাজমান। তাই এই সময় মানে নানান রকম শারীরিক ক্ষতিও হয়ে যায় যদি এই খাবারগুলো খাওয়া হয়। গ্রহণের শেষ হওয়ার পর যেসব জামা কাপড় প্রত্যেকে পরে থাকো বা বিছানায় যদি শুয়ে থাকো, তাই প্রত্যেকটা জিনিস ভালো করে কেচে নিয়ে সারা বাড়িতে গঙ্গা জল অবশ্যই ছিটিয়ে দাও, তাহলে অপবিত্র দূর হয়ে যাবে। এই কাজটি যেহেতু রাত্রি একটা ছাব্বিশ মিনিটে গ্রহণ শেষ হচ্ছে, ওই সময় না করলেও পরের দিনকে অবশ্যই মানে গঙ্গার জল ছেটাও স্নান টান করে। গ্রহণ শেষ হওয়ার পরে যদি দান ধ্যান পুণ্য কাজে মন দাও, তাহলেও কিন্তু অনেকটা শুভ ফল পাবে। আর এই গ্রহণ সময় চলাকালীন সূতককালে কোনো শুভ কাজ কিন্তু ভুলেও করবে না। আর এই সময় যত পারো বই পড়ো বা ঠাকুর দেবতার নাম জপ করো, হরে কৃষ্ণ হরে নাম মন্ত্র জপ করো, শ্রীকৃষ্ণের অষ্টতর শতনাম, শ্রীরামচন্দ্রের অষ্টতর শতনাম, সমস্ত দেবদেবীর হনুমান চল্লিশা যত পারো এই তিন ঘন্টা ধরে পাঠ করো। মন্ত্র জপ, ধ্যান করা, এই সময় গ্রহণের সময় মহামৃত্যুঞ্জয় মন্ত্র যদি জপ করতে পারো, সমস্ত রোগ ব্যাধি, দুঃখ দুর্দশা, জ্বালা যন্ত্রণা, কষ্ট থেকে কিন্তু মুক্তি পাবে। আর যা করবে সেটাই অক্ষয় হয়ে থাকবে। চন্দ্র বীজ মন্ত্র, হনুমান চল্লিশা, রাহু কেতুর মানে বীজ মন্ত্র, এইগুলো পড়ো। ধ্যান যদি করতে পারো এই সময় আরও ভালো। গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে বিশেষ বিশেষ কথার কথা বলবো। মহিলা গর্ভবতী মহিলারা মানে গ্রহণ চলাকালীন সবসময় ঘরের মধ্যে থাকো, বাইরে একদম বেরিও না। অশুভ রশ্মি শিশুর ওপরে প্রভাব ফেলতে পারে, তাই জন্মগত ত্রুটির কারণও হতে পারে। খুব সাবধান গর্ভবতী মহিলারা, কোনো ছুরি কাঁচি দিয়ে কাটাকাটি করবে না, কোনোভাবেই কোনো ধারালো বস্তু তো ব্যবহার করবেই না। গর্ভে শিশুর অঙ্গ প্রত্যঙ্গ সঠিকভাবে মানে রাখার জন্য এইটা বিশেষভাবে মানো। গর্ভবতী মহিলাদের কোনো কিছু খাওয়াও উচিত না, যদিও একটা ছোট শিশু গর্ভে আছে, কিন্তু খেলে খারাপ প্রভাব পড়তে পারে। আর যদি সম্ভব হয় গর্ভবতী মহিলাদের পেটে লাল বা গেরুয়া রঙের তিলক আঁকার কথা বলা হয়। এইগুলো অশুভ শক্তিকে প্রোটেক্ট করে এবং গর্ভবতী শিশুর মঙ্গল হয়। এই সময় ভগবানের নাম মন্ত্র জপ যত পারো করো, এতে মায়ের মন শান্ত থাকে, শিশুর শরীর সুরক্ষা থাকে। তাই শাস্ত্র মতে চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ নিঃসন্দেহে একটি অশুভ বা প্রভাব বলে গণ্য করা হয়। এই গ্রহণ একটা বড় সুযোগ। আমরা প্রত্যেকে যদি এই সময় মন্ত্র জপ ধ্যান যদি করতে পারি, এ সময় সমস্ত নেতিবাচক শক্তি, অশুভ প্রভাব, নেগেটিভ সমস্ত কিছু গৃহ থেকে চলে যাবে। মানসিক আধ্যাত্মিক খুব শুভ হবে। বিরল জ্যোতির্বিদ্যা সংক্রান্ত এই সময়টিকে আমাদের আধ্যাত্মিক চর্চা, আত্ম মানে মুক্তির কথা।